কোনো সাংসদকে দেখেছেন কখনো শিশুকে পালস পোলিও খাওয়াতে? তাও আবার নাকি নিজের হাতে করে। যারা তৃণমূল মানেই মনে করে শুধু চোরের রাজ্য, তারা একবার দেখে নিন এই ছবি। এই ছবি শুধু বারাসাত নয়, গোটা ভারতবাসীর নজর কেড়েছে। দেখুন একবার। যেখানে রাজ্য শাসক দলের বিরুদ্ধে একাধিক বিদ্রুপ মন্তব্য থেকে একাধিক অপবাদ দিয়ে চলেছে বিরোধী পক্ষরা, সেখানে উত্তর 24 পরগনা জেলার বারাসাত পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের মহেশ্বরপুরের স্বাস্থ্যকেন্দ্রে বেশ কিছু শিশুদের পালস পোলিও খাইয়ে গোটা ভারতবাসীর নজর কেড়েছে বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। সূত্রের খবরে জানা গেছে, এদিন রবিবার বারাসাত পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের মহেশ্বরপুরের স্বাস্থ্যকেন্দ্রে ওয়ার্ড কাউন্সিলর ডক্টর বিবর্তন সাহার উদ্যোগে চলছিল শিশুদের পালস পোলিও খাওয়ানোর আনুষ্ঠানিক কর্মসূচি। সেখানে উপস্থিত হয় বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত হয়েই শিশুদের মুখে হাসি দেখে নিজে হাতেই খাওয়াতে শুরু করলেন পালস পোলিও। শুধু তাই নয়, পালস পোলিওর শিশিগুলির ডেট সহ সবকিছু ভালো করে পরীক্ষা করে দেখে নিলেন, আর তারপরেই শিশুদের তা বিতরণ করতে দাঁড়িয়েও গেলেন। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উল্লেখযোগ্যভাবে জেলাশাসক দীনেশ কুমার ত্রিবেদী সহ বারাসাত জেলা স্বাস্থ্য বিভাগের মুখ্য আধিকারিক ডক্টর সমুদ্র সেনগুপ্ত, বারাসাত সদর উপস্বাস্থ্য আধিকারিক ডক্টর শশাঙ্ক পোদ্দার এবং বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বনী মুখার্জি, বারাসাত পৌরসভার পুর স্বাস্থ্য আধিকারিক ডক্টর সনাতন বন্দ্যোপাধ্যায়। এছাড়াও ছিলেন পৌর পারিষদ পান্নালাল বসু ও অভিজিৎ নাথ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, আরও অনেকে। সবার মাঝেই সাংসদের শিশুদের প্রতি ভালোবাসা দেখে সকলের মন খুশিতে ভরে ওঠে। শিশুদের নিয়ে আসা অভিভাবকদের মতে এমন সাংসদ পেয়ে ধন্য গোটা বারাসাতবাসী। বারাসাত জেলা স্বাস্থ্য বিভাগের মুখ্য আধিকারিক ডক্টর সমুদ্র সেনগুপ্ত বললেন,
অ্যাকচুয়ালি আমরা যেটা দেখেছি লক্ষ্য করে যে বছর বছর পালস পোলিও হওয়ার জন্য এর গুরুত্বটা বোধহয় খুব সম্ভবত মানুষের মধ্যে যতটা আগে ছিল, এটা আমাদের মনোভাব এবং কর্মীরা আমাদের জানিয়েছে যে খানিকটা কমে গেছে। আমরা এটাকে মেনে নিতে পারছি না। কারণটা হচ্ছে যে আমাদের যে বিভিন্ন রকমের ডেটা তথ্য আমাদের সামনে উঠে আসছে, তাতে দেখা যাচ্ছে যে ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজের মধ্যে মিজলস ইত্যাদি প্রাদুর্ভাব কিন্তু বাড়ছে, কমছে না, এবং সেটা বেশি বয়সী লোকজনের মধ্যে দেখা যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে যে 100% ইমিউনাইজেশন আমাদের যে টার্গেট, তার থেকে আমরা কিছুটা হলেও পিছিয়ে আছি। সেই কারণে আমরা সবাইকে অনুরোধ করেছিলাম প্রত্যেকটা প্ল্যানিং ইউনিট, এটা যেরকম একটা প্ল্যানিং ইউনিট বারাসত পুরসভা, যে পালস পোলিওর দিনকে স্থানীয় কোনো ডিগনিটারিজকে দিয়ে তাদেরকে দিয়ে উদ্বোধন করানো। কারণ তাতে কি হয়, মানুষজনের মধ্যে এখানে একটা বার্তা যায় যে এটাও একটা খুব গুরুত্বপূর্ণ কাজ এবং বাড়িতে বাচ্চাটাকে যে নিয়ে আসতে হবে, বাচ্চা তো নিজে নিয়ে আসতে পারবে না, 5 বছর বয়সী বাচ্চা, অভিভাবকদের একটু সচেতনতা বাড়ানো আর কি, যে পালস পোলিওটা খাওয়ানোটা আমার এবং দেশের জন্য খুব জরুরি। এই বার্তাটার জন্যই আমরা রিকোয়েস্ট করেছিলাম এখানকার মাননীয় ডক্টর বিবর্তন সাহা আমাদের এই ডাকে সাড়া দিয়ে উনি এই ছোট্ট একটা উদ্বোধনী অনুষ্ঠান করেছেন। কিছুই না, ডিএম সাহেব আসলেন, মাননীয় এমপি আসলেন, তারা ব্যাপারটার সাথে যুক্ত। এটা মানুষের মনের মধ্যে এটা গেলে পরে কি হয়, কোনো বাচ্চা হয়তো রিল্যাক্টেন্টলি তার বাবা বসে আছে, নিয়ে যাবো কি যাবো না ভাবছে, ইতস্তত ভাবটা কেটে যাবে। এই জন্যই এই আবেদনটা এবং তাতে সাড়া দিয়েছেন বলে আমরা খুব আনন্দিত। আমরা আশা করছি যে আমাদের পালস পোলিও কর্মসূচি এবারে জেলাতে গত বছরের তুলনায় আমাদের সাফল্যের হার অনেক বেশি থাকবে।
সত্যি বলুন তো, এমন সংসদ আগে কখনো দেখেছেন? দেখেছেন কখনো শিশুদের প্রতি এত ভালোবাসা? যদি দেখে থাকেন জানান আমাদের কমেন্ট বক্সে। আপনাদের মূল্যবান মন্তব্যই আমাদের আগামী আরও এমন খবর করতে আরও উৎসাহ যোগাবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন নজরে কলকাতা। এখন নজরে বন্দি কলকাতা।